নেতাজি সুভাষচন্দ্র বসুর বাল্যবন্ধু শ্রী দিলীপ কুমার রায়ের স্মৃতিকথা আমার বন্ধু সুভাষ, পর্ব ২৭। তার অনেক বছর পর যখন শুনলাম সুভাষ বর্মায় ভারতীয় জাতীয় বাহিনী গড়ে তুলছে, তখন এই দিনের ছবিটা আমার মনে ভেসে উঠল। দৃঢ় প্রতিজ্ঞ অথচ স্নেহশীল, আবেগময় আর কমনীয় তার সেদিনের মুখখানা আমার মনে গাঁথা হয়ে গিয়েছে। বহুদিন আমার মনে পড়েছে তার দুটো অত্যন্ত প্রিয় বাণী, রবীন্দ্রনাথের জীবন মৃত্যু পায়ের বৃত্ত চিত্ত ভাবনাহীন, আর ডান্টনের ওদের পরাজিত করতে হলে স্পর্ধা চাই, আরো স্পর্ধা চাই, ঔদ্ধত্য চাই, নিজেদের ওপর আস্থা চাই। আমার মনে হতো সে স্বপ্নাশ্রয়ী আদর্শবাদী। তার দুঃসাহসিক চরিত্রের মধ্যে ছিল মায়াবাদের প্রতি, অজানা রহস্যের প্রতি একটা দুর্নিবার আকর্ষণ। তাই বারবার সে অজানার সন্ধানে সবকিছু ছেড়ে বেরিয়ে পড়তে চাইত। আধুনিকরা হয়তো মায়াবাদে বিশ্বাস করেন না, তারা বলবেন আমার সুভাষ চরিত্র বিশ্লেষণ নিতান্তই মন গড়া। তারা বলবেন সুভাষ বিপ্লবী ছিলেন ঠিকই, কিন্তু তাকে মায়াবাদী বলা বাতুলের প্রলাপ। তিনি ছিলেন অসম সাহসী বীর, বাস্তববাদী, সংগঠনকারী। কিন্তু আমার মতে যিনি শ্রেষ্ঠ জ্ঞানী, শ্রেষ্ঠ যোগী, তার কাছে বহু বছর থাকার পর বুঝতে পেরেছি প্রকৃত যিনি বিপ্লবী তিনি মায়াবাদের পূজারী না হয়ে পারেন না। মায়াবাদী তার চরিত্রে পূর্ণতা অর্পণ করে। হয়তো একটা জীবনে তিনি মায়ার উচ্চতম শিখরে পৌঁছাতে পারেন না, কিন্তু বিপ্লবী প্রেরণার বীজ একবার উপ্ত হলে উচ্চতম শিখরে না পৌঁছানো পর্যন্ত তার মৃত্যু ঘটে না। এদেরই পৃথিবী শ্রেষ্ঠ বিপ্লবী বলে গ্রহণ করে। সর্বযুগে সর্বদেশে এরা যেন অপরিচিতই রয়ে যান এবং সবচেয়ে বেশি অবিচারও এদেরকেই সহ্য করতে হয়। আমাদের সাধারণ নীতিজ্ঞান তাদের বিচলিত করতে পারে না, তাই তারা রয়ে যান অপরিচিত রহস্যময়। আর ছোটখাটো প্রীতি ভালোবাসাকে ত্যাগ করে মহত্তর কিছুর জন্য জীবনোৎসর্গ করার আহ্বানকে আমরা ভয় করি, দূরে সরিয়ে দিই, তাই তারা আমাদের হাতে অবিচারই পান। অত্যন্ত কাছ থেকে সুভাষের চরিত্র বিশ্লেষণ করার সুযোগ আমার ঘটেছে, তাই আমি আজ আরো জোরের সঙ্গে বলতে পারি, বিপ্লবী প্রেরণা আর মায়াবাদের প্রেরণার মধ্যে একটা মূলগত সাদৃশ্য ও সম্পর্ক আছে। সেই জন্যেই সে একদিকে যেমন আত্মিক প্রেরণার মধ্য দিয়ে চিৎবিপ্লবের আহ্বানে আকুল হয়ে উঠত, তেমনি অপরদিকে শোষণের বিরুদ্ধে বিদ্রোহ ঘোষণার মধ্য দিয়ে অজানার গহ্বরে প্রবেশ করার জন্য ব্যগ্র হয়ে উঠত।
আমার মনে হয় সে যদি আত্মিক প্রেরণায় উদ্বুদ্ধ হয়ে সেই আহ্বানে সাড়া দিত, তাহলে তার পক্ষে আত্মোপলব্ধির সর্বোচ্চ শিখরে ওঠা সহজ হতো। কিন্তু সে তা পারেনি বা ইচ্ছা করেই করেনি। আত্মার গভীর আহ্বানে সে সাড়া দেয়নি। এই জীবনেই তাই তাকে আত্মবিকাশের চেষ্টা করতে হয়েছে। মহত্তম প্রেমের পথ সম্মুখে খোলা থাকা সত্ত্বেও কেন যে মানুষ ক্ষুদ্রতরের পিছনে ছোটে, তা হয়তো শেষ শিখরে না পৌঁছানো পর্যন্ত অজ্ঞাতই থেকে যাবে। কিন্তু স্বয়ং দীর্ণ আত্মার এই আকুল জিজ্ঞাসার উত্তর যাই হোক না কেন, সুভাষের প্রিয় মরমী কবি এ ইর কথায়, চূর্ণিত মাণিক্য যদি খসি পড়ে বিলুপ্তির বুকে, শিল্পীর প্রচেষ্টা তবু থামিবে না কভু, ধ্বংসাবশেষের পরে জন্ম নিবে আরো কোনো মহান সুন্দর।